পাঞ্জাতনের প্রেম সাগরে ডুবু দিয়াছেন যেই জনা রে, ডুবু দিয়াছেন যেই জনা। আল্লাহ রাসূল সাধন হবে, আল্লাহ রাসূল সাধন হবে, থাকবে না তার ভাবনা। পাঞ্জাতনের প্রেম সাগরে ডুবু দিয়াছেন যেই জনা বাই, ডুবু দিয়াছেন যেই জনা। আল্লাহ রাসূল সাধন হবে, আল্লাহ রাসূল সাধন হবে, থাকবে না তার। পাঞ্জাতনের প্রেমে মজে স্বয়ং আল্লাহ দুরুদ পড়ে, পাঞ্জাতনের প্রেমে মজে, পাঞ্জাতনের প্রেমে মজে স্বয়ং আল্লাহ দুরুদ পড়ে, পাঞ্জাতনের প্রেমে মজে স্বয়ং আল্লাহ দুরুদ পড়ে। কোরআনেতে প্রমাণ আছে, কোরআনেতে প্রমাণ আছে, সূরা আহজাব খোলো না। পাঞ্জাতনের প্রেম সাগরে ডুবু দিয়াছেন যেই জনা রে, ডুবু দিয়াছেন যেই জনা। আল্লাহ রাসূল সাধন হবে, আল্লাহ রাসূল সাধন হবে, থাকবে না তার ভাবনা। পাঞ্জাতনের সুপ্রিম পাওয়ার দান করিলেন খুদ পরোয়ার, পাঞ্জাতনের সুপ্রিম পাওয়ার, পাঞ্জাতনের সুপ্রিম পাওয়ার দান করিলেন খুদ পরোয়ার, পাঞ্জাতনের সুপ্রিম পাওয়ার দান করিলেন খুদ পরোয়ার। পাঞ্জাতনের প্রেমে মজে, পাঞ্জাতনের প্রেমে মজে আল্লাহ রাসূল খোঁজনা। পাঞ্জাতনের প্রেম সাগরে ডুবো দিয়াছেন যেই জনারে, ডুবো দিয়াছেন যেই জনা। আল্লাহ রাসূল সাধন হবে, আল্লাহ রাসূল সাধন হবে, থাকবে না তার ভাবনা।